হাসি পায়, পুটুক করে হাসি পায়। আমাকে পরাজিত করবার জন্য আমার পাস্ট ধরে টানাটানি করা হচ্ছে। না না, আমি বলছি না, আমি বলছি না, জাস্ট দিদি বলছে যে আমাকে পরাজিত করার জন্যে পাস্ট ধরে টানাটানি করা হচ্ছে। এখানে কিসের জয় পরাজয়ের খেলা হচ্ছে? তোমার সঙ্গে কি আমার টাগোফার হচ্ছে যে তোমাকে পরাজিত করতে হবে? না। আর তুমি যে বলছো না পাস্ট, এই যে আগের কথাটা আমি বললাম, এখন যে কথাটা বলছি, এই দুটোর মধ্যে যে ডিফারেন্স, আগের কথাটা কিন্তু পাস্ট হয়ে গেল। তো সবই তো পাস্ট লাইফে, তাহলে তো সবই পাস্ট। ইনস্ট্যান্ট বর্তমান পরিস্থিতির বাইরে যা সবই পাস্ট। আর পাস্ট নিয়ে আলোচনা যদি না করি তাহলে হিস্ট্রি বলে যে সাবজেক্টটা সেটাই থাকতো না। আজকের যত সভ্যতা আমরা রিকল করতে পারছি, হ্যাঁ, সেগুলো কি অতীতে ঘটে যাওয়া ব্যাপারগুলো, সেগুলো হিস্ট্রির মধ্যে রয়েছে, সেগুলোকে আমরা খুঁড়ে মাটি খনন করে বের করে নিয়ে আসছি। তাহলে পাস্ট তো থাকবেই। জীবনে তুমি যদি কিছু করো, ভালো মন্দ যাই করো, সেই পাস্ট দিয়ে তোমাকে বিচার হবেই। একটা মানুষের জীবন সার্কেলে যত যত ঘটনা আছে সবটা নিয়ে একটা মানুষকে বিচার করা হয়। আর এখন যদি তুমি বলো আমার পাস্ট নিয়ে বলা হচ্ছে, হ্যাঁ আমি স্বীকার করেছিলাম আমার বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, হুম, সেটা যে বয়ফ্রেন্ড কি এমনি ফ্রেন্ড সেটা কি বলেছি? আরে ভাই, তুমি নিজে বলেছো তোমার সঙ্গে সম্পর্ক আছে, তুমি এই সম্পর্ক করেছো, এই করেছো, এবং তুমি নিজে স্বীকার করো যে পরকীয়া করেছে টিনু, বাচ্চা ফেলে রেখে চলে গেছে, এটা অন্যায়। বাচ্চা ছেলে মেয়ে বড় হয়ে গেল, হেনা হয়ে গেল, তেনা হয়ে গেল, তারপরে যদি করে তাহলে নাকি সেটা আর অন্যায় হয় না। তুমি নিজে এসব গুল খিলিয়ে রেখে আর এখন আবার লেকচার মারতে বসেছো। বাই the way, কি বলছো? আমি সবাইকে সম্মোহিত করেছি। সম্মোহিত করেছি কি দিয়ে? বেগুন ঝুলিয়ে। আচ্ছা, তোমার কি মনে হয় যে আমার বয়সটা কম? তা তো নয়, বেশ ভালো বয়স হয়েছে আমার। সম্মোহিত করার প্রচুর জায়গা আছে, জানো তো, প্রচুর জায়গা আছে। যদি আমার কাউকে সম্মোহিত করার দরকার হতো তাহলে সম্মোহিত করতাম। আর বাই the way, পরকীয়া নিয়ে আমি কথা বলছি মানে আমার অভিজ্ঞতা থাকতে হবে এরম কিন্তু কোনো অ্যাসুরেন্স নেই। পরকীয়া নিয়ে কথা বলতে গেলে এখন ইউটিউব ঘাটো, তুমি গুগল ঘাটো, সমস্ত পেয়ে যাবে। আর পরকীয়া নিয়ে আদি অনন্তকাল থেকে চর্চা হয়ে আসছে, তার জন্য সেটাকে নিজেকে করে দেখতে হয় এমন নয়। সব জিনিস যদি আমরা মনে করি যে থিওরি না প্র্যাকটিক্যাল করে বুঝবো, তাহলে তো হয়েই গেল। সব জিনিস কি প্র্যাকটিক্যাল হয়? হয় না। আর তুমি প্র্যাকটিক্যাল করনি মানে তুমি সেই ব্যাপারে কোনো কথা বলতে পারবে না। কে বলে তোমাকে এই কথাটা? এত কবিতা, গল্প, লেখনী, চারিদিকে নানা রকম গল্প, সিনেমা, এত কিছু দেখছি, তাহলে সেখান থেকে পরকীয়ার জ্ঞানটা অর্জন করা যায় না? তার জন্য তাকে প্র্যাকটিক্যালি পরকীয়া করতে হয়? কে বলে তোমাকে? কে বলে? তুমি তো প্র্যাকটিক্যালি করেও থিওরি বলতে পারছো না। তুমি নাকি পরকীয়া সম্বন্ধে মানে ব্যাপার বেসিক নলেজটাই নেই, আর অতীতে নাকি তুমি স্বীকার করেছিলে, তারপরে আর নেই, তারপরে আর নেই কি আছে সেটা তুমি নিজে দেখিয়েছিলে। হ্যাঁ, তোমার লাইভে তুমি তোমার পাশে দেখেছিলে। আচ্ছা তুমি বলো, একটা মেয়ে মহিলা, সে তার বাড়ি ছেড়ে তার হাজব্যান্ড তার বাচ্চাদেরকে রেখে অন্য জায়গায় রাত্রির স্পেন্ড করছে একটা হোটেলের রুমে, এবং সেখানে তার সঙ্গে আরও একজন মানে সমর্থ পুরুষ মানুষ রয়েছে, তাহলে সেটাকে কি বলে? সেটা কি আবার দেখানো দেখাতে হবে? ওরকম যদি বলো তাহলে ডিনাও কিছু দেখায়নি আমাদেরকে, ওরকম যদি বলো, ঠিক আছে? সব কিছুকে ওইভাবে দেখানো যায়? আমি একটা কথা বলি শোনো, পরকীয়া তখনই প্রমাণিত হয় যখন যখন যারা পরকীয়া করছে তারা দুজনে যদি এসে স্বীকার করে, নাহলে তো প্রমাণিত ওরকমভাবে হয় না। তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, মানে তুমি নিজে মাথা মুন্ডু জ্ঞানহীন কথা বলে লোককে মানে মোল্ড করছো, নাকি তুমি আমাকে ভুল প্রমাণ করার জন্য যা খুশি বলে দিচ্ছ? সে তুমি আমাকে ভুল প্রমাণ করতেই পারো, সেটা তোমার ব্যাপার, কিন্তু তুমি যে ধরনের কথাগুলো বলছো সেগুলোতে পুটুক করে হাসি ছাড়া অন্য কিছু পাচ্ছে না। তুমি তোমার পরকীয়ার গল্প শুনিয়েছো, তারপরে তো তুমি লাইভে দেখিয়েছো, ঠিক আছে, তারপরে তুমি সেটাকে প্রাইভেট করেছো, তাহলে তুমি কেন প্রাইভেট করলে? তুমি কেন প্রাইভেট করলে? যদি তোমার মনে হতো যে তুমি একটা তোমার বন্ধুর সঙ্গে একটা হোটেলে স্পেন্ড করছো এবং তোমার মধ্যে কোনো রকম প্রবলেম নেই, তাহলে তুমি লাইফটা প্রাইভেট করলে কেন? কেন করলে বলো? হ্যাঁ, তোমার উত্তর নেই, ভুজুং ভাজুং দিও না। আর তার সঙ্গে কি বেগুন ঝোলানো, দুটোর মধ্যে অনেক ডিফারেন্স। আমি আর যাই হোক এখানে এসে এই সব ধরনের কথা বলিনি যে বাচ্চা রেখে এই, বাচ্চা ছোট থাকলে এই, বড় থাকলে এই, বর ছাড়া এই, বরের সঙ্গে আমার মানসিক অ্যাটাচমেন্ট ছিল না, ঘুরতে নিয়ে যেত না, ঠাকুর দেখতে নিয়ে যেত না, উনি অন্যরকম মানুষ। এবং তুমি নিজে স্বীকার করেছো যে বাড়িতে বাড়িতে বর বাচ্চা সমস্ত কিছু রেখে আমি কি কাউকে সংসার থেকে তুলে নিয়ে গেছি? মানে তোমার বক্তব্য তাহলে কি? তুমি তো নিজেই বলছো যে আমি কি কাউকে মানে কাউকে তুলে নিয়ে গিয়ে সংসার করেছি। তোমাকে এটাই বলতে চাইছি যে তুমি যদি অন্য কারোর হাজব্যান্ডকে নিয়ে গিয়ে সংসার ধর্ম করো, তাহলে সেটা আর পরকীয়ার জায়গায় থাকে না, সেটা আবার চলে যায় মিস্ট্রেস রেখেছে। বোঝো তো নিশ্চয়ই মিস্ট্রেস রাখা কাকে বলে, ঠিক আছে? যদি না বোঝো তাহলে ম্যান্ডুর মায়ের উদাহরণটা ধরে নিও, ঠিক আছে? তো ওটা আলাদা জিনিস। আর পরকীয়া মানে এটাই যে স্বামী থাকতে বিবাহ বহির্ভূত সম্পর্ক কোনো মানুষের সঙ্গে যদি থাকে। এবার তুমি বলছো আমাকে প্রচুর ম্যারেড ছেলেরা নানা রকম জায়গায় সাপোর্ট করেছে, হসপিটালে, থানা পুলিশে, আইনে, হ্যানা ত্যানা, তাহলে সবার সঙ্গে পরকীয়া করেছি না? আমরাও বুঝি কোনটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আর তুমি কোনটা নিজের মুখে স্বীকার করেছো আর কি দেখিয়েছো। তাহলেও যদি তুমি বলো যে তোমার পরকীয়াকে নিয়ে বলা যাবে না, ওটা পাস্ট হ্যানা ত্যানা, ওরকম যদি বলো তাহলে কাউকেই বলা যাবে না, তাহলে ম্যান্ডুকেও বলা যাবে না, তাহলে টিনুকেও বলা যাবে না। ওরাও বলতে পারে আমি কি এখন দেখাচ্ছি, আমি কি এখন করছি, আমি তো এখন সংসার ধর্ম করছি, এখন তো আমি সিঙ্গেল মাদার হিসেবে ঘুরছি, টিনু বলতে পারে। বা ম্যান্ডু বলতে পারে আমি তো এখন বর নিয়ে ঘর সংসার করছি। তা বলে কি ওর অতীতটা মুছে যাবে? অতীত কখনো মোছে না, অতীত ফেড হয়। ভালো কর্মের দ্বারা অতীত মানুষ ফেড করে, বুঝতে পেরেছো? সবার যে কোনো অতীত, যে কোনো অতীত মুছে যায় না, ফেড হয়। তোমার ভালো কর্মের দ্বারা তোমার আগের অতীতের যদি কোনো ভুল হয়ে থাকে সেটা আস্তে আস্তে ফেড হয়। ব্যাপারটা বোঝবার চেষ্টা করবে। ফালতু আন মান শান বকে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আর কিসের সঙ্গে কার তুলনা করছো? আমার কিসের সঙ্গে তোমার ওইটার জাস্টিফিকেশান করছো? হ্যাঁ হ্যাঁ, আমি লাইভে বসে বেগুন ঝুলিয়ে সম্মিলিত করেছি, কিছু বলার নেই। শোনো, যেটা দেখানো হয়েছিল, মানে যেটা হার্ট নিয়ে এসেছিল একটা ভিডিওতে, সেখানে আমি শুধু বলেছিলাম যে যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি তোমাকে কিস দেবো, ফ্লাইং কিস, ঠিক আছে? তো এই আকছাড় আমরা আমাদের ভিউয়ার্সদেরকে এরকম চুমু দিই, ছেলে কি মেয়ে অপোনেন্টে রয়েছে সেটা কিন্তু ম্যাটার নয় আমাদের কাছে। আমাদের কাছে প্রচুর মানে লোকজন আছে যারা ছেলে, পুরুষ মানুষ, তারাও কিন্তু আমাদের ভিডিও দেখে, ঠিক আছে? আবার মহিলারাও দেখে, মহিলাদের পার্সেন্টেজ বেশি, কিন্তু পুরুষ মানুষ আছে। তোমার লাইভেও অনেক পুরুষ মানুষ যায়, আমাদের লাইভেও অনেক পুরুষ মানুষ আছে, আসে। আবার মানে কমেন্ট লিখে লাইভে হয়তো আসে না, মানে ভিডিও দেখে, এরকম আছে। দাদা সম্বোধন করি তাদেরকে। তাহলে কি বোকা বোকা কথা না তোমাদের? হ্যাঁ, ওইটা মানে হচ্ছে ওই পরকীয়ার সমান সম্মোহিত করা। এত লোককে সম্মোহিত ওইভাবে করা যায়, আর তাতে আমার প্রফিটটা কি? ভিউজ, সাবস্ক্রাইব গেন, হ্যাঁ, ক টাকা ক টাকা হয় তোমরা তোমরা তো জানো। এত বোকা কেউ নেই। যদি সম্মোহিত করার ইচ্ছে কারোর থাকে তাহলে অনেক ওয়েবসাইট আছে, অনেক জায়গা আছে, অনেকেই তো ডেটিং অ্যাপসে তাদের নাম পাওয়া গেছিলো। তা ওটা যদি তুমি বলতে কথাটা মানা যেত।
ইউটিউবে এসে সম্মিলিত করা। যাই হোক, সে তুমি কন্টেন্ট তো করতে হবে, তো কন্টেন্ট করছো, সে ভালো করছো, অসুবিধে কিচ্ছু নেই। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি এখন বুঝতে পারছি তোমাদের মতো বড় বড় ক্রিয়েটাররা আমাদের মতো চারানা চুনাকেও আর মানে ইগনোর করতে পারছে না। ভাবা যায়? লাইভে বসে বলছো, যেহেতু তুমি সেরকম একটা ভিডিও করছো না তাই লাইভে বসে বলছো, কিন্তু বলছো তো। তাহলে আমি এটাই ভাবি যে তোমাদের কি সত্যি প্রয়োজন পড়ে? প্রয়োজন পড়ে না তো, কারণ তোমরা বড় ক্রিয়েটার, বিশাল তোমাদের ভ্যালু, সেখানে চারানা চুনা কি বললো তুমি তো নিজেই স্বীকার করেছো, দুশো একশো ভিউজ হয়, পাত্তা দিই না। তাহলে পাত্তা দিতে হয়, মাঝে মধ্যে পাত্তা দিতে হয়, কারণ যেটা যেটা লাগে সত্যি কথা সহজভাবে বুঝিয়ে বললে তখন তো গায়ে লাগবেই, চিরবির করে, তার জন্য বলতে এসেছো। নাহলে তোমাকে বলার কি আছে? তুমি যখন অন্য কিছু বলবে যে আমার কেন বাড়ির লোক ধরে টানাটানি হচ্ছে, আমার কেন মেয়ে ছেলেকে ধরে টানানো হচ্ছে, আমার কেন পাস নিয়ে কথা হচ্ছে, না, আমার অবজেকশান আছে। বাড়ির লোকজন ধরে টানাতে আমার অবজেকশান আছে সবার ক্ষেত্রে, তোমার ক্ষেত্রে বলো, অন্য লোকের ক্ষেত্রে। কোনোদিন দেখেছো আমাকে তোমার সন্তানদের নিয়ে, তোমার হাজব্যান্ডকে নিয়ে কোনো বাজে কথা বলতে? কোনোদিন কাউকে নিয়েই বাজে কথা আমি বলি না, কিন্তু কারোরই সন্তান বা বাচ্চাদের অ্যাটাক করা বা তাদের বাড়ির লোকদের অ্যাটাক করা আমার পোষায় না, ঠিক আছে? আমি কারোর ক্ষেত্রেই করি না। একমাত্র এক্সেপশনাল সুদেবীর হাজব্যান্ড যখন ভিডিও করেছিল এবং ইপু দিদির হাজব্যান্ড যখন ভিডিও করেছিল ভিডিও করেছিল ঠিক আছে, তখন অ্যাজ আ কন্টেন্ট ক্রিয়েটার তাদেরকে আমরা ধরে তাদের উপর কথা বলেছিলাম। বাদবাকি তোমার হাজব্যান্ড যে তার কোনো চ্যানেল নেই, সে কোনো ভিডিও করে না, সে বউয়ের ভিডিওতেও ভিডিও করতে আসে না, বলার কোনো দরকার নেই। কত লোক তো কত কথা বলে, দেখেছো আমাকে বলতে কোনো দিন? প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? আমি কন্টেন্ট টু কন্টেন্ট করা কথা বলি, তো তুমি কন্টেন্ট, তো তোমাকে নিয়েই বললেই কাফি, আর কাউকে লাগে না আমার। কিন্তু তোমরা দেখো আমার পাস নিয়ে টানাটানি করো, কোনো অসুবিধা নেই। আমার পাসটা কি? ওই বেগুন, ওই ঝোলানো, ওই সম্মিলিত করা, ওই ডাকা, করে যাও, করে যাও, কারণ আমার ভিউয়ার্সদেরকে কিচ্ছু বোঝাতে হবে না, তারা বোঝে। যদি আমার কিছু করার থাকতো তাহলে অনেক আগেই করতাম। আর সেটা এইভাবে ইউটিউবে এসে কন্ট্রোভার্সি চ্যানেল খুলে না, অন্য অনেক রকমভাবে চ্যানেল খুলে অনেক কিছু করা যায়, অনেকে তো করে, ঠিক আছে? প্রয়োজন নেই গো। হয়তো তুমি বুঝবে না ওখানে দাঁড়িয়ে, মানে তুমি যেই জায়গায় দাঁড়িয়ে আছো সেই জায়গা থেকে বুঝবে না, একটু অহংবোধ দেখানো হয়ে যাবে হয়তো, ওইটা কিন্তু প্রয়োজন নেই, এটাই আর কি। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। গলাটা একটু ব্যথা হয়েছে আর সর্দি কাশি একটু বেশি হচ্ছে, কখনো কখ, এটা খুব বিচ্ছিরি একটা কন্ডিশন যায়, মানে যখন ওয়েদার চেঞ্জ হয় আমার এরকম শরীর খারাপ হয়, আর সেটা সত্যি আমার মানে ভীষণ অড লাগে। মানে দেখো, কন্ট্রোভার্সি করতে এসেছি মানে আমার ভয়েসটাই আসল, হ্যাঁ, তো ভয়েসটাই যদি এরকম ভুলভাল হয়ে যায় আর সবসময় শরীর খারাপ শরীর খারাপ, যেন কিরম একটা নিজেকেই ন্যাগার ন্যাগার মনে হয়।
বাই the way, তোমরা সবাই ক্যাডুর জন্য অনেক কথা বলেছো, আমি জানি। তোমরা এটাও বলেছো যে কেডুকে মানে আমার থেকে বেশি কেউ টেক কেয়ার করতে পারবে না, এটাও সত্যি। কিন্তু দেখো, শুধু টেক কেয়ার দিয়ে কেডুকে ভালো করা যাবে না, এটা আমি বুঝতে পেরেছি, ঠিক আছে? যাদের যাদের দেখিয়েছি, যাদের যাদের সঙ্গে আলোচনা করেছি, যাদের কাছে ফটো পাঠিয়েছি, ভিডিও পাঠিয়েছি, তাদের সববারই একটাই কথা যে ওর ডক্টর ট্রিটমেন্টের দরকার, এবং সেটা থেকে রোজ রোজ ওইটুকুনি বাচ্চাকে নিয়ে এদিক ওদিক যাওয়া যাবে না, কারণ ওই বাচ্চাটার নেওয়ার ক্ষমতাও তো থাকতে হবে। আমি যদি ওকে নিয়ে জার্নি করে করে যাই, যতই আমি গাড়ি ভাড়া করে যাই, তাহলে ওকে তো মানে কি বলবো, এখন প্রতিদিনের ট্রিটমেন্টে রাখতে হবে, সেটা কি আমার পক্ষে পসিবল? অনেকেই বলছো যে এখানে দিও না, ওখানে দিও না, সেখানে দিও না, কিন্তু কি করার আছে বলো তো? কাউকে না কাউকে তো বিশ্বাস করে দিতে হবে, যেমনি আমরা সরকারি হসপিটালে দিই আর কি, তো সেরকমভাবে দিতে হবে। রোজ রোজ প্রাইভেটে ওকে ডাক্তার দেখানো আমার পক্ষে পসিবল নয়। পয়সার থেকেও যেটা বড় কথা সেটা হচ্ছে সেইভাবে নিয়ে যাওয়াটা সম্ভব নয়। আর ও অতটা জার্নি নিতে পারবে না, আমার বাড়ি থেকে অতটা জার্নি ও নিতে পারবে না, যেখানে যেখানে তোমরা ঠিকানা বলছো। আর আরও আমার বাচ্চারা আছে, তাদেরকেও দেখতে হবে। এটাই হচ্ছে আমার কাছে সবথেকে সমস্যা। আমি নার্সিংটা করতে পারবো, খাওয়াতে পারবো, ওষুধ খাওয়াতে পারবো, জল খাওয়াতে পারবো, কোলে নিয়ে নাচিয়ে ঘুম পাড়াতে পারবো, এটুকুনি করতে পারবো, কিন্তু ডাক্তার তো আমি নই। কি ট্রিটমেন্ট ওকে করতে হবে, কিভাবে করতে হবে সেটা পারবো না। সুপু আমাকে দু চারটে ট্রিটমেন্টের কথা বললো, বাট আমি ভয় পাই জানো তো, ওরকমভাবে আমি নিজে করতে যাবো, আমার তো কোনো সেন্সই নেই, আমার কোনো নলেজ নেই এই ব্যাপারে, তো কি করে করব। সেই জন্য মানে যদি আমি এরকম নাড়াঘাটা করতাম এরকম পেশেন্ট, তাহলেও একটা ব্যাপার ছিল, সেটাও নেই। তার জন্য আমার পক্ষে সেটা সম্ভব নয়। দেখা যাক ভগবান কি বলে কি করে, যেরকম যেরকম আমি পারছি এখন করছি, কিন্তু এটাই ওর রেমেডি নয়, এটাই আর কি। তো মানুষকে তো তুমি ওরকম বাড়িতে ফেলে রেখে ও কাঁদছে, কান্নাকাটি করছে, সেটা দেখতে পারবে বলো তো? সে ক্ষীণ গলায় সবসময় যদি কাঁদতে থাকে, মানসিক অবস্থাটা কোথায় দাঁড়ায়? এটাই হচ্ছে আমার প্রবলেম, আমার খারাপ লাগছে ওইটা, তাই চোখের সামনে ওটা আমি দেখতে পারছি না। নার্সিং, এবার যদি আমাকে ওকে ওখানে রেখে বলতো যে তুমি নার্সিং করো আর ডাক্তার দেখাও, তাহলেও হতো, কিন্তু সেটাও আমার পক্ষে পসিবল নয়। দেখা যাক, চিন্তা ভাবনা অনেক কিছু করছি, কিছু তো একটা সলিউশন ভগবান নিশ্চয়ই দেবে। শুধু আমি ভাবি যে এই অবলা শিশুটা কী অন্যায়টা করেছিল, বুঝতে পারি না। যাই হোক, সেটা অন্য ব্যাপার। আমি যেটা বলতে এসেছি যে পরকীয়া নিয়ে কিছু বলতে গেলে পরকীয়াকে প্র্যাকটিক্যালি করতে হবে এরম কিন্তু ব্যাপার নেই, তুমি এটা ভুল বলছো, ঠিক আছে? আর তোমাকে টানা হচ্ছে কেন, তোমাকে বলা হচ্ছে কেন, তোমার এটা বক্তব্য। দেখো কন্টেন্ট ভাই, কন্টেন্ট তুমি, তার জন্য বলা হচ্ছে, তুমি গায়ে মাখছো কেন? তোমার যদি সত্যিই কোনো কিছু না থাকে, তোমার যদি সবটাই পাস্ট হয়ে যায়, তুমি যদি এখন একদম নর্মাল চলো, তোমার কোনো কিছু ব্যাকলগ নাই থাকে, তো হু কেয়ার্স, হু কেয়ার্স? আমি তো এটা বুঝে পাচ্ছি না যে তুমি এত কেয়ার করছো কেন, যে এ বলছে, ও বলছে, এ ডাকছে, ও আমার পাশ নিয়ে ঘাটছে, ও আমার পাশ নিয়ে ঘাটছে, কি দরকার তোমার? তোমার তো তোমার বক্তব্য অনুযায়ী তোমার আমি কন্টেন্ট নই, তাহলে আমি যদি তোমার কন্টেন্ট না হই তাহলে তোমার বলার কি দরকার আছে? লাইভেই বা বলার দরকার কি আছে, তাই না? আমি কি বললাম কি করলাম তোমার কাছে কোনো বদার করে? সত্যি কথা করে না তো, কারণ তুমি তো জানো তুমি ফেয়ার এনাফ ফেয়ার, তাই না? তাহলে তোমার এগুলো নিয়ে বলার কি দরকার আছে? তুমি বলছো মানে তোমার গায়ে লাগছে, আর তোমার গায়ে লাগছে কেন? যেটা পাস্ট, যখন তুমি সেখান থেকে নিজেকে তুলে নিয়ে এসেছো, সেই জিনিসটার মধ্যে আর নেই তোমার কাছে। সব রিলেশনগুলোই তোমার নর্মাল বন্ধুর মতো তোমাকে উপকার করেছে একতরফা, কারণ তুমি তো তাদের উপকার করোনি, যেটা তোমার বক্তব্য। তাহলে একতরফা তোমাকে সবাই উপকার করে গেছে, তাহলে তারা তোমার পিওর বন্ধু, তারা তো তোমার খারাপ লাগার নেই। তোমাকে যদি একশোটা লোকের সঙ্গে বলে তোমার কি যায় আসে, কারণ তুমি জানো তুমি কতটা কি, তাই না? তাহলে কে কি বললো না বললো, আর আমাদের মতো চারানা লোক কি বললো, তোমার তো একদমই বদার্ড করা উচিত নয়। বাট তুমি বদার্ড করছো কেন? এটাই তো আশ্চর্যের বিষয়, ঠিক আছে? আর তোমাকে আমি আগেও বলেছি, এখনও বলছি, দেখো পরকীয়া নিয়ে তুমি জ্ঞানটা দেবে না। তুমি টিনুকে যে জ্ঞানটা পরকীয়া নিয়ে দিয়েছো, বা বাচ্চা ফেলে চলে এসছে, বাচ্চা ফেলে চলে এসছে, তোমার কাছে বক্তব্য এটাই যে পরকীয়া করে করেছো করো, বাচ্চা নিয়ে তুমি পরকীয়া করো, মানে তুমি রিয়েল পরকীয়াতে বিলিভ করো। না না, তুমি যেটা বলছো না যে টিনা তো তাহলে পরকীয়া করেনি, না না, দেখো টিনা যখন ফোনে চ্যাট করেছিল, ফোনে কথা বলেছিল, সেগুলোকে পিওর পরকীয়া বলে না। পিওর পরকীয়া মানে তার সঙ্গে কন্ট্যাক্ট হতে হয়, ঠিক আছে? তো তখন তো ওদের দেখা সাক্ষাৎ হয়নি, কিন্তু পরবর্তীকালে ও পরকীয়া করেছে, পরবর্তীকালে বেরিয়ে এসে ও নিজে স্বীকার করে পরকীয়া করেছে এবং রীতিমতো তার সঙ্গে লিভ ইনে ছিল, রীতিমতো লিভ ইনে ছিল। পরকীয়া মানেই সবসময় লিভ ইনে থাকতে হবে এরকম কোনো মানে নেই। তুমি যেরকম কোয়ালিটি টাইম স্পেন্ড করো ওরমও করা যায়, আবার এরকম করা যায়। এবার তুমি বলবে তুমি এত নলেজ কোথা থেকে হলো, তুমি এত নলেজ করলে, নালে তোমার প্র্যাকটিক্যালি আছে, প্র্যাকটিক্যালি না থাকলে তুমি কি করে নলেজ গেন করলে? ভাই রে ভাই, আমরা একটু হলেও করেছি মানে লেখাপড়া, আর একটু হলেও চারিপাশটার দিকে নজর আছে। এরকম তো নয় শুধু সোশ্যাল মিডিয়াতেই পরকীয়া হচ্ছে আর বাইরে নেই। আর এমন নয় যে আমরা সিনেমা বই এসব পড়ি না দেখি না, এমন নয়, সবটা করি। তো রিয়েলাইজেশন তো হবে রে বাবা। এ কি তোমার বক্তব্য প্র্যাকটিক্যাল না করলে নাকি তার এক্সপেরিয়েন্স গ্যাদার হয় না? কেন? আমি কি পরকীয়া নিয়ে মানে থিওরি ছাড়া প্র্যাকটিক্যালি কিছু বলেছি? এটা তুমি গুগল করো না, বাংলায় গুগল করো, সবটা পেয়ে যাবে, দেখো, ঠিক আছে? তো সেই জন্য এসব ভাঁট বকা বন্ধ করো, ভাঁট বকা বন্ধ করো। আর যদি তোমার সত্যিই কোনো ফারাক না পড়ে তাহলে এই ব্যাপারে নিয়ে আলোচনা করো না। তোমার তো ফারাকই পড়ে না, কন্টেন্ট করার প্রয়োজন পড়ে না। তোমার কাছে তো লাইফটা, মানে তুমি তোমার লাইফটা অ্যারেঞ্জ করো লাইফটায়, যে তোমার বন্ধুদের সঙ্গে তোমার কন্ট্যাক্ট, তারাও আনন্দ করে, তুমিও আনন্দ করো, তো আনন্দের মধ্যে থাকো। তো কি দরকার আছে কোনো কন্টেন্টের উপরে ফোকাস করা বা তোমাকে নিয়ে কে কি বললো সেটা নিয়ে বদার্ড হওয়া দরকার নেই তো। না না না, তুমি অন্য কাকে নিয়ে বদার্ড হচ্ছ, যে তোমাকে বলছে তুমি তাকে বলছো, আমার তাতে বলার নেই, কারণ তোমরা সবাই সমগোত্রীয়, তারা স্বীকার করে যে তোমরা সেম সেম কোয়ালিটির, ঠিক আছে? আমি তো নিজেকে তোমাদের সেম কোয়ালিটির মনে করি না, আমি বিলো, তোমাদের থেকে অনেক বিলো। তো সেই জন্য আমাকে নিয়ে বলার কি দরকার? আমি বলেছি আমার কন্টেন্ট তুমি, তাই তোমার কন্টেন্ট তো আমি নই, তুমি স্বীকার করো সেটা। তাহলে এটাই ব্যাপার। রুনা চক্রবর্তী কোনো বাজে ভাষায় কথা বলে না, আর সেটাকে সে হলফ করে বলতে পারে, ঠিক আছে? আর সেই জন্য তুমি আবার বলছো এই কথাটা যে বাজে ভাষায় বলে না তো কি হয়েছে, মানে তোমাদের কাছে মানে ভাষা সংযত রাখাটাও অন্যায়। তোমাদের কাছে ভাষা যা হোক তা হোক বলতে পারো, আগে পাস্ট যা হোক তাও ঘটাতে পারো, বলে চারিদিকে হেদিয়ে রাখতে পারো, কিন্তু তোমাদের কিছু বলা যাবে না। ভাই ছোটোবেলায় ছিল জানো তো, যে হোলির দিনে আমাদের পাড়া প্রতিবেশীর একজন আছে, ছিল আর কি, বিয়ে হয়ে গেছে চন্দননগরে, তো তার বাবা আমাদের ডাকতো, চল হোলি খেলবি, আমার বাচ্চা বেরোয় না খুব একটা, চল। তো আমরাও একদম ফিচকিরি আবির নিয়ে তাদের বাড়িতে যেতাম হোলি খেলবার জন্য। এবার ও আমাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিচকিরি দিয়ে রং দেবে, আবির মাখাবে, আমাদের সহ্য করতে হবে। যেই না আমি একটু ফিচকিরির রং দেবো, দেন অ্যান্ড then how মাউ চাউ করতে থাকবে। ওর বাবা বলবে দিস না। তাহলে ভাই ডেকেছিলে কেন হোলি খেলবার জন্য? হ্যাঁ, হোলি খেলা মানে কি একজন দাঁড়িয়ে দাঁড়িয়ে রং দেবে আর আর একজন চুপ করে তা দেখবে, এরম হয়? তো তোমাদের হচ্ছে গল্পটা সেরকম আর কি। তোমরা সব করে যাবে, বলে যাবে, সময় পরিস্থিতিতে তোমরা তোমাদেরকে কন্টেন্ট করে যাবে, আর সেই কন্টেন্ট নিয়ে আমরা নাড়াঘাটা করলে তখনই গায়ে লাগে। তখন বেগুন ঝোলানো, হ্যাঁ বেগুন ফুলি, হ্যাঁ কি আর কি যেন বেগুন ভাজা না কি সব বললে আর কি, সেই সব নানা কথা, কি সম্মোহিত এইসব ভাষা তখন বেরোচ্ছে। বাবা ভালো বাংলা বলতে পারছো তো, ভালো বাংলা মানে বেশ দখল আছে তোমার বাংলায়, তো সেটা তোমাকে বলতে হয়, ব্রেভ হো, বুঝলে তো। যাই হোক, অত সহজে রুনা চক্রবর্তীর মুখে কালিমা লিপ্ত করা যাবে না। যেটা ভাবে, যেটা বলে যে প্র্যাকটিক্যালি নিশ্চয়ই করেছ, করা যাবে না, কারণ ওরকম কোনো ইতিহাসের পাতা নেই, খুঁজতে পারবে না। ওই লাইভে বসে ঝুলিয়ে, ও বাবা দেখো যারা তোমরা বলেছো না, যারা যারা বলেছো তাদের কারোরই কোনো অংশে আমার থেকে কম নেই, বরং বেশি আছে, ঠিক আছে? আর তাদেরও অনেকের অনেকের ক্র্যাক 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 করে ফটো তোলা আছে, ঠিক আছে? কিন্তু প্রয়োজন পড়ে না সেগুলো দেওয়ার, প্রয়োজন পড়ে না, বুঝতে পেরেছো? রুচিতে বাধে, রুচিহীন তো নই, তাই রুচিতে বাধে। Mind it. Tata.